আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষার বিশেষ করে কুমিল্লা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন সি প্রোগ্রাম সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে এই যে এইখানে প্রশ্নটি উপস্থাপন করেছি, এখানে একটি সি প্রোগ্রাম দেওয়া আছে এবং এই সি প্রোগ্রামটা হচ্ছে গসাগু নির্ণয় সি প্রোগ্রাম। তো এর আলোকে আমাদের গ নাম্বারে বলেছে ফ্লোচার্ট অঙ্কন করো, আর ঘ নাম্বারে বলেছে ফর লুপ ব্যবহার করে এই প্রোগ্রামটি আবার লিখতে হবে। তো এইখানে do while loop ব্যবহার করে দেওয়া আছে। তো এর পরিপ্রেক্ষিতে যদি ফর লুপ ব্যবহার করে আমি লিখবো ঘ নাম্বারে। আচ্ছা, গ নাম্বারের উত্তর আগে লিখে নিই, ফ্লোচার্ট অঙ্কন করব। তো ফ্লোচার্ট অঙ্কন হচ্ছে, ফ্লোচার্ট হচ্ছে চার্ট। তো প্রথমে আমরা এই শুরুর প্রতীক ব্যবহার করব, এর মধ্যে লিখবে স্টার্ট, এটা শুরুর প্রতীক। এরপর ইনপুট হিসেবে এখানে আমরা দুইটা চলকের মান নিব, একটা এল একটা এস। এখানে খেয়াল রাখতে হবে অবশ্যই এল বড় এস ছোট হতে হবে, কারণ গসাগু নির্ণয় করার সময় একটা ছোট সংখ্যা থাকবে, একটা বড় সংখ্যা থাকবে। তো আমরা এখানে এল এর মানটা বড় নিব, এস এর মানটা ছোট নিব, সেই জন্য এখানে লিখেছি এল গ্রেটার দেন এস। এরপরে আমরা এই এলকে এস দ্বারা ভাগ করে ভাগশেষ নির্ণয় করব, যে ভাগশেষটা আর হিসেবে চিহ্নিত করব, আর এর মান নির্ণয় করব। আর এখানে ভাগশেষ বোঝাচ্ছে, আর ভাগশেষ নির্ণয়ের সূত্র হচ্ছে এই মোড এল মোড এস। এই সূত্র হচ্ছে যে এটা হচ্ছে ভাগশেষ নির্ণয়ের সিম্বল, প্রতীক, মোড বলা হয় এটিকে, অথবা কেউ আবার মডিউল বলে, সমস্যা নেই। তো আমরা সংক্ষেপে মোড বলবো। এল কে এস দ্বারা মোড করে আমরা আর এর মান পাবো। এখন আর এর মান যদি জিরো হয় তাহলে আমাদের এ নিচে এসে যদি আর এর মান জিরো হয় তাহলে যেটা দিয়ে ভাগ করব ওটাই হচ্ছে গসাগু, এটা তো আমরা জানি। কিন্তু আর এর মান যদি জিরো না হয়, যদি নো হয়, এই কন্ডিশন যদি সত্য হয়, তাহলে নিচে এসে বলবে যে এটি গসাগু। গসাগু হিসেবে আমাদের চিহ্নিত করবে এস এর মানটাকে, যেটা দিয়ে ভাগ করবো ওইটা। কিন্তু যদি আর এর মান শূন্য না হয়, মানে কন্ডিশন যদি মিথ্যা হয়, তার মানে আমাদের গসাগু নির্ণয় করা এখনো হয়নি। ভাগশেষ যতক্ষণ শূন্য না হবে ততক্ষণ বারবার ভাগ করব আমরা, তাই না? গসাগু নির্ণয় করার সূত্র আমরা দেখেছি। নো হলে আমরা একটা কাজ করব, এইখানে যে এই ভাগশেষ যেটা থাকবে সেইটা দ্বারা, মানে কি আর দ্বারা এসকে আবার ভাগ করব। এখন আর আর দ্বারা যখন এসকে ভাগ করব তখন এস এর মানটা এল হবে, এস এর মানটা এল হবে আর আর এর মানটা এস হবে। আবারও বলছি, ভাগশেষ দিয়ে আবারও ছোট সংখ্যাটাকে ভাগ করব গসাগু নির্ণয়ের সময়। তো সেক্ষেত্রে আর এর মানটা আমরা ছোট সংখ্যা হিসেবে কাউন্ট করব, এটা দিয়ে যেহেতু ভাগ করব, আর এস এর মানকে যেহেতু আর এর মান দিয়ে ভাগ করব তাহলে এস এর মানটা এখানে এল হবে। এইভাবে চেঞ্জ করার পর আবার এই এসকে এই এল কে এস দ্বারা ভাগ করব, ভাগ করে ভাগশেষ নির্ণয় করব। বারবার এই লুপটা চলতে থাকবে। যখন আর এর মান শূন্য হবে তখন এই গসাগু প্রিন্ট করে দিবে। তো এই এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করবো। আমি আরও দেখাচ্ছি, এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি গসাগু নির্ণয়ের। এবার সি প্রোগ্রাম লিখব ফর লুপ ব্যবহার করে। তো সি প্রোগ্রাম লেখার জন্য আমরা আবার উদ্দীপকে ফিরে এলাম, বলছে ফর লুপ ব্যবহার করে সি প্রোগ্রাম লিখতে হবে। এখানে একটা মজার কথা বলি, সেটি হচ্ছে আমাদের প্রশ্নে যে এইখানে অংশটুকু দেয়া আছে, যে স্ক্যানে পর্যন্ত এই অংশটুকু, আর নিচে প্রিন্ট এফের পরের অংশটুকু, এইটুকু আর এইটুকু, এগুলোর কোনো পরিবর্তন হবে না। এখানে যা ফর লুপও তাই থাকবে, বাট এইটুকু একটু পরিবর্তন হবে। এখানে আছে do while লুপের, আমরা এখানে ফর লুপ ব্যবহার করে লিখব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে ফর লুপ ব্যবহার করে আমরা প্রথমে include S T D I dot H লিখবো, মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করবো। এইভাবেও লিখতে পারি আমরা। আবার এখানে আমরা যদি কনিও ডট এইচ দিতাম তাও হতো। এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করার পরে এখানে আইএনটি ইন্টিজার টাইপ ডেটার জন্য দুইটা পূর্ণ সংখ্যা হিসেবে কিওয়ার্ড ঘোষণা করলাম। আইএনটি কিওয়ার্ডের সাথে আমরা এখানে দুইটা ভেরিয়েবল নিব, তিনটা, একটা আর, একটা এস, একটা এল, একটা আর। এই যে এল এস আর, এল এর মানটা অবশ্যই এস এর চেয়ে বড় হতে হবে। আচ্ছা, এবার প্রিন্ট এফ ব্যবহার করে ইন্টার টু নাম্বারস লিখব। লেখার পরে স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে এল এবং এস এর মান গ্রহণ করার জন্য লিখব পার্সেন্টেজ এফ দুইবার, এফ ডি দুইবার লিখব ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে, অ্যান্ড এল অ্যান্ড এস। এরপরে এই যে ফর লুপের মধ্যে কি করব, এটা কন্ডিশন যাচাই করব, এল কে এস দ্বারা ভাগ করে ভাগ শেষ যদি শূন্য না হয় তাহলে এটার অর্থ হচ্ছে এল কে এস দ্বারা ভাগ করে ভাগ শেষ যদি not equal to zero, not equal to zero, এই যে not equal to zero মানে ভাগ শেষ যদি শূন্য না হয় তাহলে এই এই বডির মধ্যে আমরা তিনটা কাজ করব। একটা হচ্ছে এলকে আবার এস দ্বারা ভাগ করব এবং সাথে সাথে এই আর কে এস এবং এস কে আর হিসেবে আমরা এখানে ধরে নিয়ে আবার নতুন করে করবো। আচ্ছা, আমি এখানে এটা রাফ করে দেখাচ্ছি। মনে করি চল্লিশ এল এর মান, ছয় এস এর মান, তাহলে এখানে কি বলেছে এস দিয়ে এল কে। আচ্ছা, এই বিষয়টা আমি একটা উদাহরণের মাধ্যমে দেখাচ্ছি। মনে করি চল্লিশ আর ছয় এর গসাগু নির্ণয় করব। চল্লিশ এল এর মান, ছয় এস এর মান, তাহলে এল কে এস দ্বারা ভাগ করে ভাগফল যদি ছয় হয়, ছয় ছয় ছত্রিশ, ভাগ শেষ হলো চার। তাহলে এখানে কিন্তু এখানে বলেছিল এল কে এস দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হবে না, not equal to zero. তার মানে এই কন্ডিশন কিন্তু শূন্য হয়নি, তার মানে এই কন্ডিশন কিন্তু সত্য। কন্ডিশন যদি সত্য হয় তাহলে কি করব, আবার এই চার দিয়ে এই ছয়কে ভাগ করে, এই চার দিয়ে ছয়কে ভাগ করলাম, তখন কি হলো, আর এর যেটা মান ছিল সেটা এস হলো। সেজন্য আমরা লিখব, এই যে লক্ষ্য করি আবার ভাগ করব, বারবার ভাগ করেছি, সেজন্য আমরা এখানে লিখলাম এস এর মানকে এল ধরলাম, মানে কি এটাকে আবার ভাগ করলাম না, তাহলে এটা এখানে এল, এটা এস, আগে আর ছিল তাই আর এর মানটা এস ধরে, অর্থাৎ আমরা আবার যখন ভাগ করব তখন ভাগ শেষ দিয়ে এই ছোটোটাকে ভাগ করব। তাহলে ভাগ শেষ যেটা ছিল সেটা আর, আর দিয়ে আমরা আবার এটাকে ভাগ করতেছি। এখানে যখন ভাগ করছি তখন এটা হচ্ছে এল, এটা হচ্ছে এস, তার মানে কি আরটা এস হচ্ছে, তাই লিখলাম এস এর মান আর, আর এসটা এখানে এল হচ্ছে, তাই লিখলাম এস এর মান এল, ধরে আবার ভাগ করব, ভাগ করে কন্ডিশন যাচাই করব। যখন শূন্য হবে তখন প্রিন্ট এফ দিয়ে এই গসাগুর মান প্রিন্ট করে দিবে। যখন শূন্য হবে, এই যে শূন্য হয়েছে, তার মানে কি এই লাস্টের যে এস, ওই এসটা হচ্ছে গসাগু, সেজন্য লিখলাম প্রিন্ট এফ গসাগু is equal to percentage D S এর মানটা, মানে লাস্টের যে এসটা হবে। আমরা বারবার যে এস চেঞ্জ করব, করতে করতে লাস্টে যে এস পাবো, এই এস এর মান যেটি হবে সেটাই গসাগু হিসেবে গণ্য হবে, তাই লিখলাম এখানে এস। এইভাবে আমরা গসাগুর জন্য সি প্রোগ্রাম লিখতে পারি ফর লুপ ব্যবহার করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।